আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি যারা কুকিং হাউজের আরেকটি নতুন পর্ব দেখার জন্য। কোরবানি ঈদের আগে প্রচুর রিকোয়েস্ট পেয়েছিলাম রেসিপিটা শেয়ার করার জন্য, বাট কোনো রকমই সময় মিলাতে পারিনি, তাই দেরি হয়ে গেল রেসিপি শেয়ার করতে। তবে এই রান্নাটা অনেকেই কিন্তু কোরবানি ঈদের পরেই করে থাকেন, আশা করছি তাদের জন্য রেসিপিটা অনেকটাই কাজে লাগবে। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভুড়ি ভুনা অথবা ভাজার রেসিপি। তবে এটাকে অনেকেই বট বলে থাকেন। আর আপনারা চাইলে খাসি কিংবা গরু যে কোনো একটা ভুড়ি সেম প্রসেস ফলো করে রান্না করতে পারেন। চলুন তাহলে দেখে নিই পুরো প্রস্তুত প্রণালী, কিভাবে এটা সঠিকভাবে রান্না করতে হবে। তো প্রথমে আমি একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি আর ফুটানো পানিতে দিয়ে দিচ্ছি ভুড়ি। এখানে আমি গরুর ভুড়ি নিয়েছি 1.5 কেজির মতো। আর ভুঁড়িটাকে আগে থেকেই উপরের অংশটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর ভুঁড়ি সিদ্ধ করার সময় খুবই বাজে স্মেল পাওয়া যায়, তাই একটা লেবুর বড় স্লাইস করে কেটে এখানে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। সেই সাথে লেবুর যে চামড়াটা আছে, স্কিনটা, সেটাও দিয়ে দিচ্ছি, এতে করে বাজে স্মেলটা পাওয়া যায় না। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়ি। তবে হলুদের গুঁড়ি হচ্ছে অপশনাল, যদি ভালো লাগে দিবেন, ভালো না লাগলে স্কিপ করতে পারেন। হলুদের গুঁড়ি দিয়ে ভুঁড়ি সিদ্ধ করতে হবে এমন কিছু না, কিন্তু চেষ্টা করবেন খুব ভালোভাবে ভুঁড়িটা যেন সিদ্ধ করে নেওয়া যায়। ভুঁড়ি অনেক মজা করে রান্না করার চেয়ে স্বাস্থ্যকরভাবে রান্না করাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। অনেকে আছেন ভুঁড়ি সিদ্ধ করে রান্না করতে হয় এটা জেনেই সিদ্ধ করেন, বাট এটা কত মিনিট ধরে সিদ্ধ করলে ব্যাকটেরিয়া মুক্ত হবে এটা জানেন না। ভুঁড়িটা যদি আপনি স্বাস্থ্যকর উপায়ে খেতে চান তাহলে অবশ্যই আপনাকে 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নিতে হবে, চুলার হিটটাকে একদম হাই করে। তো আমি এই ভুঁড়িগুলোকে প্রায় 5 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে খুব ভালো করে পরিষ্কার করে নেব। ভুঁড়ি সিদ্ধ করার পর ভুঁড়ির উপরে চর্বির সাথে অনেকটাই ময়লা থাকে, সেগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে ভুঁড়িগুলোকে আমি একটু বড় বড় করে রেখে তারপরে কেটেছি। আপনারা চাইলে আরো ছোট বা বড় করতে পারেন, তবে আমি ভুনা করব সেক্ষেত্রে একটু বড় করে কেটেছি, তাহলে ভুনা করার পর এই ভুঁড়িগুলো দেখতে ভালো লাগবে। আর ছোট করে কাটলে আরো ছোট হয়ে যায়, দেখতে তেমন একটা ভালো লাগে না। এখন চলুন এই ভুঁড়ি রান্না করার জন্য আমরা কিছু গরম মশলা তৈরি করে নিই। আমি এখানে হাতের কাছে যে মশলাগুলো ছিল সেটা দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আমার মতো করে ঘরোয়া মশলা দিয়ে রান্না করে নিতে পারেন, অথবা বাজারে কিনতে পাওয়া যায় প্যাকেট মশলার গুঁড়ি, সেটা দিয়েও রান্না করে নিতে পারেন। আমি এখানে মরি জিরা নিয়েছি 1 টেবিল চামচ, আর শাহি জিরা নিয়েছি কোয়াটার চা চামচ। সেই সাথে আমরা নর্মালি যে জিরা খাই সেটা হচ্ছে 1 টেবিল চামচ, আর গোলমরিচ নিয়েছি 10টার মতো।
তারপর লবঙ্গ হচ্ছে 10টা, এলাচ নিয়েছি 6টা, দারচিনির স্টিক নিয়েছি ছোট ছোট মাঝারি সাইজের 2টা, তেজপাতা নিয়েছি 2টা। এখন হচ্ছে এগুলোকে কিছু সময় ভেজে নিব। জাস্ট 3 মিনিটের মতো ভাজলেই এখান থেকে খুবই চমৎকার একটা ফ্লেভার বের হয়ে আসবে। আর ফ্লেভারটা পেলেই আপনি সাথে সাথে চুলা থেকে নামিয়ে নেবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। এখন এই মশলার সাথে 1 টেবিল চামচ সর্ষে দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে গুঁড়ি করে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ রান্না করা রেগুলার তেল। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। অবশ্যই এই ভুনা করার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই গরুর ভুড়ি ভুনাটা খেতে ভীষণ ভালো লাগবে। তাছাড়া এটার রসালো রসালো একটা ভাবও চলে আসবে রান্না করার পরে। এখন পেঁয়াজটাকে 2-3 মিনিটের মতো ভেজে নিব। জাস্ট একটু সিদ্ধ হয় এমন করেই ভেজে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি 6টার মতো মুখ ফাটানো এলাচ। আর কোনো ধরনের মশলা আমি এখানে আর ব্যবহার করব না, কারণ যে মশলাগুলো ব্যবহার করার সেটা আগেই আমি গুঁড়ো করে রেডি করে নিয়েছি। তো এই পর্যায়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন টাইপের করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো আদা বাটা, আর হচ্ছে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো রসুন বাটা। আর এখানে আদা রসুনের পেস্টটা একটু বেশি করে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ভুঁড়ি থেকে যে বাজে স্মেলটা পাওয়া যায় সেটা পাওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ আদা রসুনের খুবই স্ট্রং একটা নিজস্ব ফ্লেভার থাকে, সেটার কারণে যে খাবারগুলোতে একটু বাজে স্মেল থাকে, আপনি যদি আদা রসুনটা বাড়িয়ে দেন তাহলে সে বাজে স্মেলটা অনেক সময় পাওয়া যায় না বা খেতেও অনেক ভালো লাগে। তো আমি আদা রসুনটাকে প্রায় 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ভুঁড়িটা আমরা রেডি করে রেখেছিলাম ওটা। তারপর এই ভুঁড়ির উপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ি, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়ি। ঝালটা হচ্ছে যার যার পছন্দ মতো, ঠিক যেভাবে ঝাল খান সেভাবেই দিবেন। আর দিয়ে দিচ্ছি রাঁধুনি গরুর মাংসের মশলা গুঁড়ি 1 টেবিল চামচ। সেই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা আমরা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওটা। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন হচ্ছে এই মশলা দিয়ে গরুর ভুঁড়িটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার হিটটাকে যতটুকু পারেন বা যতটুকু সম্ভব কমিয়ে রাখবেন, তাহলে ভুঁড়িটা আর পুড়ে যাবে না আর খুব সুন্দরভাবে ভাজা হবে। অনেকে আছেন মশলা দেওয়ার পর খুবই তাড়াহুড়া করেন, তাড়াহুড়া করে এটাকে ভেজে পানি দিয়ে দেন। না, এই কাজটা একেবারেই করবেন না। যদি আপনি খুব মজা করে এই ভুঁড়িটা খেতে চান তাহলে মশলা দেওয়ার পর অনেক সময় নিয়ে এই ভুঁড়িটাকে আপনাকে ভেজে নিতে হবে, তাহলে এটা পারফেক্ট একটা টেস্ট পাবেন। তো আমি প্রায় 20 মিনিটের মতো এগুলোকে আস্তে আস্তেভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। অবশ্যই নেড়ে চেড়ে ভাজার চেষ্টা করবেন, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। আর যতক্ষণ পর্যন্ত এই ভুঁড়ি থেকে তেল ছাড়বে না ঠিক ততক্ষণ পর্যন্ত আপনি এটাকে ভেজে নেবেন।
আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো এই ভুঁড়িগুলোকে ভেজে নিয়েছি আর ভুঁড়ি থেকে যথেষ্ট পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। সেই সাথে যে ভাজা মশলা ব্যবহার করেছি সেটারও খুবই চমৎকার একটা ফ্লেভার বের হয়ে আসছে। তো এখানে আমি খুব ভালো করে ভুঁড়িগুলোকে ভেজে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে ভুঁড়িটাকে সুন্দর করে ভেজে নেওয়ার। আপনি যত ভালোভাবে সুন্দর করে এই ভুঁড়িগুলোকে ভেজে নিতে পারবেন ঠিক ততটাই এর প্রপার টেস্টটা পাবেন। তো আমি প্রায় অনেক সময় ধরে ভুঁড়িগুলোকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আরও ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিতে হবে, কারণ অনেক শক্ত টাইপের হয়ে থাকে এই ভুঁড়ির স্কিনগুলো। তো আমি 1 কাপের মতো পানি দিয়ে এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। আর আগে থেকেই কিন্তু আমি চুলার হিটটাকে একেবারে কমিয়ে রেখেছি। আমি প্রায় 30 মিনিটের মতো ভুঁড়িটাকে রান্না করে নিয়েছি আর ভুঁড়িগুলো 100% সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি ভুঁড়ির ঝোলটা মাখা মাখা রাখছি, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে আরও কিছুটা পানি টেনে যাবে। আপনারা যারা চান একেবারে ভুনা করে ফেলবেন, শুকনা ভুনা, চাইলে আরও কিন্তু টেনে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় ভুঁড়ির ঝোলটা যদি একটু মাখা মাখা হয় তাহলে খেতে অনেকটাই ভালো লাগবে। তো রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ ধনিয়া গুঁড়ি আর হচ্ছে কোয়াটার চা চামচ জয়ফল, জয়ত্রী আর ভাজা জিরা গুঁড়ি। অবশ্যই জয়ফল আর জয়ত্রী গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুবই চমৎকার একটা ফ্লেভার পাবেন ভুঁড়ি রান্না করার পর। এই ভুঁড়িটা যদি আপনি প্রপারলি রান্না করতে পারেন তাহলে কিন্তু গরুর মাংস রেখে এই ভুঁড়িটাই সবাই খাবে। তো আমাদের এখানে ভুঁড়িটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এই ভুঁড়িটা ভাত, রুটি, নানের সাথে পরিবেশন করতে পারেন। এভাবে রান্না করে ইনশাআল্লাহ আপনাদের পরিবারের সাথে সাথে আপনিও কিন্তু খেয়ে বলবেন আলহামদুলিল্লাহ, এতটাই মজার হয়। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।